শুভ সকাল বন্ধুরা, Meghar Paribar-এর আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে সুস্বাগতম। নতুন দিন, নতুন সকাল, তো নতুন ভ্লগের সাথে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে দেখো সকালবেলা এখন ওই সাড়ে আটটা মতো বাজে, এখন থেকেই ভ্লগটা শুরু করছি। এত ছাদে রোদ যে মানে সাড়ে আটটার সময় যে আমি জামা কাপড় কেচে মেলছি, মাথা যেন মনে হচ্ছে ঘুরিয়ে পড়েই যাব ছাদে। কিন্তু দু তিন দিনের বেশ কিছু জামা কাপড় জমে গেছিলো যেগুলো কাচা হচ্ছিল না, তো সেইগুলোই আজকে একবারে সব কেচে ধুয়ে নিয়ে ছাদে চলে এসেছি মেলতে। কারণ দুদিন বাড়ি ছিলাম না বলে ঠিকমতো ভ্লগও আমি দিতে পারিনি, তার জন্য আমার সকল বন্ধুদের কাছে আমি ক্ষমা প্রার্থী। তোমরা যারা আমার জন্মদিনের ভিডিওটাতে এত এত ভালোবাসা দিয়েছো, তোমাদের সকলের জন্য রইল আমারও বুক ভরা ভালোবাসা। আমাকে এভাবেই তোমরা সাপোর্ট করো আর একটু ভালোবাসা দিও, যাতে আমি আমার এই ভ্লগ চ্যানেলটা কন্টিনিউ করতে পারি। প্রচুর জামা কাপড় কেচেছি দেখে বুঝতেই পারছো, আর যা গরম, মোটামুটি একবারের বেশি তো দুবার আর কোনো জামা কাপড় পরাই যাচ্ছে না, তো সেই জন্যই জামা কাপড়গুলো কেচে তারপর নিচে আসলাম। তো নিচে এসে দেখি মা রান্না বসিয়ে দিয়েছে। একদিকে হচ্ছে আলু পটল দিয়ে একটা নিরামিষ তরকারি, আর এদিকে হচ্ছে কাঁকরোল ভর্তা। পরে খেয়াল করে দেখলাম আলু পটলের মধ্যে পেঁয়াজও রয়েছে, তো এটা তো আর নিরামিষ তরকারি হলো না। যাই হোক, যেহেতু আমি ছাদে ছিলাম, মা রান্নাটা বসিয়েছে, আমি ওই জন্য খেয়াল করে উঠতে পারিনি। আর যারা কাঁকরোল আলুর তরকারি খেয়ে বা কাঁকরোল ভাজা খেয়ে বোর হয়ে গেছো, তারা কিন্তু এরকম করে কাঁকরোল বাটা বা কাঁকরোল ভর্তা ট্রাই করতে পারো, খেতে কিন্তু খুব টেস্টি হয়। গরম ভাতে এক মুঠো কাঁকরোল ভর্তা বা কাঁকরোল বাটা দিয়ে কিন্তু দুপুরটা বেশ জমে যায়। আমি খেয়াচ্ছি এই দুই তিন দিন মা করেছে, খুব ভালোই লাগে খেতে। তো এদিকে গল্প করতে করতে দেখো কাঁকরোল ভর্তাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি তেলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত খুব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিলেই কিন্তু, আর নামানোর আগে একটু চিনি দিয়ে নিলে খেতে আর কি সুস্বাদু হয়। আর ফোড়ন হিসাবে কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে তোমরা এই ভর্তাটা করতে পারো। তো সারাদিনের বুঝতেই পারছো যে আজকে আবারও একটা কেকের অর্ডার রয়েছে, আর সেই কারণেই অন্যান্য যে ভিডিও শ্যুট সেইটা আমি করে উঠতে পারিনি। আসলে কি হয়, যখন আমার কোনো বড় কেকের অর্ডার থাকে তখন না আমি সংসারের অন্যান্য কাজের দিকে ঠিকমতো কনসেন্ট্রেশনটা দিতে পারি না। অন্যান্য কাজের দিকটা মা সামলিয়ে নেয় বলেই হয়তো আজকে আমি এই ব্যবসাটা ঠিকঠাক মতো করতে পারছি, কারণ একা হাতে নিজে নিজে কারুর সাপোর্ট ছাড়া কোনো কিছুই করা সম্ভব হয় না।
আর প্রত্যেকের ভালো কাজের পেছনে অবশ্যই কোনো না কোনো মানুষের অবদান আছে। তো আমার ক্ষেত্রে সেটার ব্যতিক্রম একদমই নয়। আমার ক্ষেত্রে আমার মা বাবা, আমার হাজব্যান্ড প্রত্যেকেই আমাকে খুব খুব সাপোর্ট করে, যার কারণে কিন্তু সংসারকে সামলিয়ে রেখে বা সংসারের দায়িত্ব থেকে মাঝে মধ্যে কিন্তু ছুটি নিয়ে আমি এই ধরনের কাজগুলো করে থাকতে পারি। তো দেখো, আজকে একটা থ্রি টায়ার কেকের অর্ডার ছিল। আর সত্যি কথা বলতে যা গরম পড়েছে তাতে কিন্তু এই থ্রি টায়ার টু টায়ার এই কেকগুলো করতে ভীষণই সমস্যা হয়, কারণ আমরা যে ক্রিমের কাজ করি না, সেই ক্রিমটা কিন্তু একটু গরম লাগলেই এত তাড়াতাড়ি গলে যায় যে কোনো রকম ডিজাইন করাই যায় না। তো খুব ধীরে সুস্থে ঠান্ডা মাথায় বারবার প্রোডাক্টটাকে ফ্রিজ করে ঠান্ডা করে নিয়ে আমাকে কাজ করতে হয়। আর যখন বড় কেকের অর্ডার থাকে তখন যেহেতু আমি অন্যান্য সংসারের কাজের ভিডিও করে আমি দিতে পারি না, সেই কারণে তোমরা কেউ কিন্তু রাগ করো না। সংসার আমরা সবাই করি, প্রত্যেকেরই দায়িত্ব থাকে, কিছু বেসিক কাজ তো আমরা সকলেই করে থাকি, কিন্তু সব কিছুর ভিডিও করে উঠতে পারি না, তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আর এই কেকটা দেখো, একটা থ্রি টায়ারের কেক ছিল বাটারস্কচ ফ্লেভারের। তো যেভাবে আমাকে কাস্টমার অর্ডার দিয়েছিল, আমারই একটা রেফারেন্স কেকের ছবি দেখিয়ে আমি চেষ্টা করেছি সেই রকমভাবেই কেকটা ডেকোরেট করার। তোমাদের কাছে কেকটা কেমন লাগছে আমাকে কিন্তু জানাতে ভুলো না। তোমাদের একটা সুন্দর কমেন্টের জন্য কিন্তু আমি অধীর আগ্রহে অপেক্ষা করি। ভিডিওটা আজকে আর লেন্দি করতে পারলাম না, তার জন্য দুঃখিত। তবে তোমরা এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও আর আমাকে সাপোর্ট করো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে পাশে থেকে যেও পরবর্তী ভিডিও দেখার জন্য। আজ আসি, টাটা।